এই দেখো বিছানা গুছিয়ে নিয়েছি। এই বিছানার চাদরটা সেদিনকার কিনেছিলাম, তো সেটা পেতেছি আজকে। দেখো কীরকম কেমন লাগছে বলো, ঠিক আছে? এই দেখো হেভি লাগছে কিন্তু আমার। এই দেখো আজকে এত ঠান্ডা পড়েছে, আমরা উনুনের পাশে বসে হাত হাত ছেঁকছি ভাবো। আজকে কোনো ভিডিও শ্যুট করিনি, কি জানি কালকে কি দিব ভগবানই জানে। যা ঠান্ডা পড়েছে, একটু রোদ উঠেনি কিচ্ছু না, কি অবস্থা।
বাবা এখন লুলু দিচ্ছে বেলা তিনটার সময়।
কি করবে যা ঠান্ডা। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তখন বলতে পারবো না, বিকেল হয়ে গেছে। আমি সারাদিনে কিছু শ্যুট করিনি, কারণ কিছু করিনি আমি আজকে, ঠিক আছে? খালি ঘরটা ঝাড় দিয়েছি, হুম, আর বিছানাটাও তুলেছি, ঠিক আছে? তাছাড়া আমি সারাদিন লেপের ভিতরে কিচ্ছু করিনি। বাইরে একটুও রোদ নেই, তারপরে আবার কনকনে ঠান্ডা, মানে হাত মানে অবশ হয়ে যাওয়ার মতো। সকালবেলা ভাত খেয়ে গেলাম, তো ভাত খেয়েছি মাছের তরকারি আর মাংস কালকে দেখালাম ওইটাই, ঠিক আছে? তো ওরা দিয়ে খেয়েছি, খেয়ে গিয়ে যে শুয়েছি, মানে লেপের ভিতরে যে আর রয়েছি, তারপর থেকে যে উঠে এখন আসলাম আবার খেতে, সে হাত আমার সেই বরফ বরফই রয়েছে, মানে ভাবো লেপের তলাতেও হাত ঠান্ডা হচ্ছে না, মানে হাত গরম হচ্ছে না, ঠান্ডা হচ্ছে হচ্ছে না বলছি, লেপের মধ্যেও হাত গরম হচ্ছে না, হাত পা সব এখানে একটু ছেঁকলাম এখন এসে, তারপরে একটু অনেক গরম লাগছে অল্প। তো যাই হোক ভাত খেতে বসে গেছি। আজকে ভিডিও তো শুরু করে হাই, আজকে ভিডিও তো কিছু শ্যুট করিনি, কালকে কি দিব ভগবানই জানে, ভগবান জানে বলতে ভগবানই জানে, কিছু শ্যুট করিনি আমি। তো যাই হোক মা ওখানে ভাত গরম করছে, আর ভাই চলে গেছে কলেজে, ঠিক আছে? বাবু তো সকালবেলা আমাদের মানে কাজ না করলে হবে, কিন্তু বাবুর তো কাজ না করলে হবে না, করতেই হবে এরকম আর কি। ভোরবেলা উঠে চলে গেছে কাজে, তাই। আর ভাই তো চলে গেছে, ওর আসারও সময় হয়ে গেল প্রায়, তাই না বলো মা? তো এখন ভাত খাবো, তো কী দিয়ে ভাত খাবো, সে একই জিনিস দিয়ে ভাত খাবো। তা ভাবলাম চলো কিছু তো দেখাতে হবে তোমাদের, দেখিয়ে দিই, ঠিক আছে? মা স্নান করে নিয়েছে, স্নান করে পুজো দিয়ে পুজো দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো চলো ভাত খাই। চলো মুড়ি খেয়ে নি, মুড়ি রেজে নিয়ে এসেছি এটা, দাও মাংস দাও, নিবো আমি।
নিয়েছি মুড়ি আর এই যে উপরে মাংস। তো চলো খেয়ে নিটা।
দেখো পরিবেশ, রোদ নাই, বান নাই, কিছু নাই, কি অবস্থা, কি করব। যাই হোক, সরষে ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, তাই না? এদিকে ফুল অনেকটা কমে গেছে, দেখো অনেকটাই কমে গেছে, এদিকে নাই, ঠিক আছে, সব তুলে ফেলা হয়েছে এখানে, এদিকেও তাই। এই যে আমার সে টমেটো গাছটা দেখো, দেখো ফুল হচ্ছে, কবে টমেটো ধরবে কে জানে, ভগবানই জানে কবে টমেটো ফমেটো ধরবে, যবে ধরবে তবে দেখিয়ে দেবো। এই যে ফুল, আর ওই দেখো মা দাঁড়িয়ে আছে, ওই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী দেখছে মাই জানে।
কি দেখছো মা?
বলে মানুষ দেখি ওই যে আসে।
এত ঠান্ডা, আর কিছু ভালো লাগে না।
ঠান্ডাতে কিছু ভালো লাগছে না, বিশাল ঠান্ডা পড়ছে যে। দেখো সময় এই হট ব্যাগই কাজে, তো চলো সেটা রোদ ঠান্ডার সময় হট ব্যাগই গরম করে নিই। মোবাইল চার্জারটা সরিয়ে দিই এখান থেকে, দিয়ে দিলাম। হোক এটা আবার গরম হলে হাত পা সেঁকবো, এই যে হোক। অন্যদিকে দেখো মা পুজো দিয়ে দিয়েছিলো, এই যে আমাকে প্রসাদও দিয়েছিল। আর আর এখানে দেখো মা লেবু নিয়েছে, ঠিক আছে, আজকে নিল, ক পিস নিয়েছে, এক পিস দু পিস, একটা পুজোতে দিয়েছে। আর এই দেখো এটা রেখে দিই এর উপর খানি পাশে, এই দেখো।
ও আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, দেখো নিচে মোচাও আছে একটা মোচা, এই যে। আর কলাগুলো দেখো পেকে গেছে, হাফ খেয়েও নিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, দেখো চিড়ে ভাজা, ঠিক আছে, খেতে খুব ভালো লাগে, গ্যাসও হয় জানি, কিন্তু খেতে ভালো লাগে, এটা হচ্ছে কথা। গ্যাস হবে বলে কি খাবো না বলো তো। তো এই দেখো চিড়ে ভাজা এরকম কোটাতে ভরে রেখেছি। মা দেখো অর্ধেক, মা আর আমি মিলে অর্ধেকে দেখো, অর্ধেক বলতে এদের এইটুকু খেয়ে শেষও করে দিয়েছে, আর এইটুকু আছে।
মুড়ি খেয়ে নিয়েছি, মাংস দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম। তো খেয়ে এসে এখন এটা জল গরম করছি, দিয়ে পটপট করে শব্দ হচ্ছে, ঠিক আছে, ওটা গরম হয়ে গেছে, এটা এখন হাত হাত পা সব সেঁকবো। তো জানি মাথা মাথা ধুতে হবে, এই ঠান্ডার জন্য মাথা ধুতেও পারছি না, তোমাদের কী বলবো।
মা বড়া করছে দেখো, ডাল আর ডাল আর হচ্ছে কি লঙ্কা আর পেঁয়াজ দেখো ওখানে দিয়েছে। এনেছিল লাউটা, সেই লাউটা দেখো কেটে নিয়েছে, এখানে রান্না করছে লাউটা। ও হাফটা কেটেছে আর হাফটা রান্না করে। এখানে দেখো লাউয়ের তরকারি রান্না করছে। এর মধ্যে কি আলু দিয়েছো মা?
আলু দিয়ে তোদের জন্য।
এই যে রান্না করছে। এর মধ্যে বড়া দেবো তাই না, বড়াগুলো ভেজে। হুম,
আমি কখন থেকে ভাবি কিছু শেয়ার করে না, আজকে একটু করে হরি হরি রাতে করে গরু চুরি।
লবণ দিচ্ছে আর হলুদ দিচ্ছে। এখানে দেখো বড়া করছে।
বড়া করতে অনেক তেল লাগে।
আমি এখানে বসে আছি, গরম গরম খাবো সেজন্য। একটা তো খাবো গরম গরম, গরম গরম বড়া খেতে আমার খুব ভালো লাগে। বড়া বলে না, মাছ ভাজা আমার গরম গরম ভালো লাগে। গরম গরম মাছ ভাজা, তারপরে বেগনি ভাজা, পকোড়াগুলো যেগুলো থাকে সব গরম গরমই খেতে বেশি ভালো লাগে। তাই তাই না বলো, ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না।
কতগুলো ডালের বড়া হবে।
এখানে দেখো বড়া করবে, তেলটা গরম হয়ে গেছে।
অনেক তেল দিয়ে একটু বড়াগুলো ভালো লেগেছিল।
এই দেখো এখানে বড়াগুলো যে দিয়ে দিয়েছে, বড়াগুলো ভেজে এই তরকারিতে দেবে, এই যে, ঠিক আছে।
এই টস ম্যাচ দুটো ছিঁড়ে আন।
ওইটা টস ওই টসগুলো।
তরকারি রান্না করে বড়াগুলো যে ভেজে দিল সেই বড়াগুলো দেখো তরকারির মধ্যে দিয়ে দিয়েছে। দিয়ে এখানে একটা ভাজা বড়া যেখান থেকে বাবু দেখো একটা নিচ্ছে, বাবু দুটো নিয়েছে, তার মধ্যে থেকে আমি একটা নিয়েছি। তো আর তেলে অন্যদিকে তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে অল্প একটু পাঁচফোড়নের সম্বার দিয়ে যে তরকারিটার যে তরকারি রান্না করেছে লাউয়ের, সে তরকারিটা দেখো দিয়ে তরকারির মধ্যে দিয়ে দিয়েছে বা তরকারিটা ঢেলে দেবে এরপরে। তো এটা দিয়ে আমরা সবাই রাত্রেবেলা বসে একসঙ্গে ভাত খেয়ে নিয়েছি, ঠিক আছে। বাবু আগে খেয়েছিল, তারপরে আমরা আমি, মা, ভাই সবাই একসাথে খেলাম, আর বাবু আগে খেয়ে নিয়েছিল। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাইকে ততক্ষণ টাটা, বাই বাই।